এটাই হচ্ছে বর্ষাকাল। কিছু কিছু নিচু রাস্তা যেগুলো সেগুলো দেখেন পানিতে ডুবে গেছে, পানির নিচে রাস্তা। তো এইখানে কিভাবে মানুষ যাতায়াত করে, অনেক কষ্ট হয়ে গেছে। তো চারদিকে পানি এবং রাস্তায়ও পানি উঠে গেছে। এটাই হচ্ছে বন্যা। দেখেন বন্যার পানিতে গাছগুলো বাসিয়ে বাসিয়ে নিয়ে যাচ্ছে। রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলে না, রাস্তা ডুবে গেছে। সেজন্য সুন্দর একটি পদ্ধতি, পানির মাধ্যমে বাসিয়ে বাসিয়ে গাছ নিয়ে যাচ্ছে। এখানে একটি গাছ আছে, গাছটি পানির নিচে চলে যাবে, সেজন্য গাছটি চতুর্দিকে ভাবে মাটি খুদে গাছটি উঁচু জায়গায় রাখার ব্যবস্থা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন গাছটি ভাবে মাটি সহ তোলা হচ্ছে। মাটি সহ কিভাবে তোলা হয় আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই মাটি সহ এই নেটের ভিতরে তুলে এইটার উপরে রাখা হচ্ছে। এভাবে দেখতে পাচ্ছেন এই যে গাছ, গাছের গাছের দেখেন ওই যে চালের উপরে অনেক উপরে ভাবে রাখা হয়েছে, যাতে করে গাছটি পানিতে ডুবে মরে না যায়, সেজন্য ব্যবস্থা। পানি বিপদ সীমার উপরে উঠে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এখান দিয়ে পানির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। এইভাবে হলো আমাদের গ্রামের বন্যার অবস্থা। সব জায়গায় পানি, কোনো জায়গায় একটু ফাঁকা।